সূরা নমলের ভেতরে পাবেন উনিশ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লায়াতান লিকাউমিন ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন ফাতিলকা বুয়ুতুহুম, আল্লাহ যেন এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন বাংলার মানুষদেরকে। যদিও আয়াতটা নাজিল হয়েছে লূত নবী আলাইহিস সালাম সম্পর্কে, কিন্তু আয়াতটার ভেতরে ফা আছে প্রথমে। আরবি গ্রামার অনুযায়ী ফা ব্যবহার করা হয় উনিশটা অর্থে। আল্লাহ পাক যখন তার কুদরতের হাত দিয়ে আঙ্গুল দিয়ে কিছু মানুষকে দেখাতে চান যে এই এই, তখন ফা ব্যবহার করেন বক্তব্যের আগে। ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না বুয়ুত বহুবচন। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, আল্লাহ যেন আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন এই সেই ঘরগুলো। এটা এসটি ইমামের ঘর, এটা হানিফের ঘর, এটা ইনুর ঘর। নাম যদিও নেই, আমার মনে হয় আল্লাহ নাম দিলে দিতে পারত। এখন যদি আয়াত নাজিল হতো নাম দিত। এই সেই তানভীর আরাফাতের ঘর, তানভীর ইমাম। এই সেই ঘরগুলো কেন, এই ঘর কি খাবিয়াতা, জনশূন্য করে দিয়েছি। আপনি হানিফের বাড়ি যান কুষ্টিয়ায়, ওটা এখন টয়লেট হয়ে গেছে। হ্যাঁ, চার পাঁচজন একসাথে যায়, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে যে জামাত বদ্ধ টয়লেট চলছে। এমনিতে আল্লাহ এটা করেনি। আল্লাহ বলেন বিমা জলামু, এদের জুলুমের কারণে আমি এটা করেছি। কারণ এই ঘরে বসে বসে তারা জুলুমের দুর্বিসন্ধি করত, ষড়যন্ত্র করত, কাকে সকালে ধরিয়ে দেবে, কার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেবে। এ কথা বলছে না, আগে দেশে ছিল না এটা। সারা দেশের অবস্থায় আমি দেখছি, ছয়শো তিরিশটা থানায় আমি গেলাম এ বছরে, প্রায় জায়গায় যে দেখি জালেমদের বাড়ি ঘর সব একই অবস্থা। আল্লাহ তাআলা বলেন ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, কুতিয়া এটা মজুর, এর ফাইল জানা নেই। জালেমদের শিকড় গড়ে বাড়ি ঘর সব ধ্বংস হয়ে গেছে। কে করেছে ফাইল যেহেতু জানা নেই, কেউ জানে না। হানিফ সাহেবের বাড়ি দেখেন পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে, কিন্তু কে নিয়েছে কেউ জানে না। সেদিন গিয়েছিলাম কিশোরগঞ্জে, সব চাইতে বড় বাড়ি যেটা জালেমদের দুর্বিসন্ধি হতো, যেখানে বসে বসে, যেখানে আই মানে সেই টর্চার সেল পাওয়া গেছে, ওই ঘর এখন দেখলাম উজাড় গৃহ হয়ে গেছে, পরিত্যক্ত। এখন ড্রাইভার গাড়ি থামিয়েছিল, আমি দেখলাম চার পাঁচজন ঢুকতেছে প্রসাব করার জন্য। এ পর্যন্ত আল্লাহ জালেমদের শেষ করে দিয়েছেন, পরেরটা আমাদের জন্য না, পরের আয়াত বলবো না। সূরা বাহান্ন নাম্বার আয়াত, বাড়ি যেয়ে মিলিয়ে দেখবেন বাংলা তাফসীরে। ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন, এখানে লামে তাকিদ আছে। এই এদিকে তাকান, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে, যারা জ্ঞানী তাদের জন্য। কি শিক্ষা আমাদের? জালেমদের এত বড় বিশাল বিশাল শিকড় যদি আল্লাহ কেটে তাদের বাড়ি ঘর পর্যন্ত আর শ্মশান বানিয়ে দিতে পারে। আগামীতে যারা এই চিন্তায় আছেন যে চেয়ার আগে পাই, এই চিন্তা করে যদি কেউ জুলুম করা শুরু করেন, পাঁচ বছর পরে আপনার বাড়িও গণ টয়লেট হয়ে যাবে। এই জন্য চিন্তা ভাবনা করে জীবন চালাবেন। আপনি কি মনে করেছেন আপনাকে কন্ট্রোল করার কেউ নেই? আল্লাহ বনি আদম সন্তানকে যেহেতু সম্মান দিয়েছেন, তার সম্মান রক্ষা করে চলবেন। আপনার আদর্শের বাইরে গেলে তার সম্মান নষ্ট করবেন কোন কারণে? আজ কত উল্টা পাল্টা দোষ আজ ইসলাম পন্থীদের উপরে চাপিয়ে তাদের সম্মান নষ্ট করার একটা ঘৃণ্য খেলায় লেগেছে অনেকে। আশা করছে আপনারা থামবেন, নাই তো জাতি কিন্তু সব বোঝে। বললাম না এখন আর চশমা চোখে নেই, চশমা এখন খুলে ফেলেছে। হা করলে হাসা দা, নাই হালসা। কি আমরা এই জন্য আপনাদের সতর্ক করছি, আমরাও সতর্ক হচ্ছি। সামনে যারা আমরা আদম সন্তানকে আল্লাহ নিজে সম্মান দিলেন, আপনি সম্মান দেবেন না মানে? পৃথিবীর এই জমিনে আদম সন্তান সবচাইতে বেশি, আমি যতগুলো দেশের ঘটনা জানি, চীন, ভারত, ইন্দোনেশিয়া আর বাংলাদেশ, তামাম দুনিয়ায় সবচাইতে বেশি মানুষ বাস করে এই দেশগুলোতে, আর সবচাইতে বেশি বাস করে এই বাংলাদেশে। অল্প জায়গার ভেতরে এত মানব সন্তান আল্লাহ দিয়েছেন। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের দিকে তাকান, এখন মানুষ হলে তাদেরকে টাকা পয়সা দেওয়া হয়। জাপানে জনসংখ্যা কমে যাচ্ছে, আর আমাদেরকে আল্লাহ ক্ষমতা একটু বেশি দিয়েছে, আমাদের আর টাকা পয়সা দেওয়া লাগছে না। এতটুকু জায়গায় এত মানুষ বাস করে পৃথিবীর কোন দেশে আমি পাইনি। চীন অনেক বড় দেশ, ভারত অনেক বড় দেশ, ইন্দোনেশিয়া অনেক বড় দেশ, বাংলাদেশ একেবারে এতটুকু, একেবারে এতটুকু জায়গায় আঠারো কোটি মানুষ আমরা এখন। সৌদি আরব বাংলাদেশের চাইতে চোদ্দ ডবল বড়। কত? আমেরিকা বাংলাদেশের চাইতে উনষাট ডবল বড়। উনষাটটা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হবে, এক আমেরিকা একা এত বড়, কিন্তু জনসংখ্যা এ দেশের মতো এত ঘন না। আল্লাহ পাক আমাদের জনসম্পদ সংখ্যা দিয়েছেন, এটা জনসম্পদে পরিণত করা লাগবে।
আর জনসম্পদে পরিণত করার জন্য পরের এই তিনটা বিষয় আমাদের মানা লাগবে। রব্বুল আলামিন বলেন, ফিল বাররি ওয়াল বাহার, জলে স্থলে তোমাদেরকে আমি আল্লাহ ভ্রমণ করার জন্য, চলাফেরা করার জন্য যে বাহনগুলো দিয়েছি, পানিতে এবং আকাশে, এ বাহনগুলোর যে সঠিক ব্যবহার, এই শব্দটা এত গুরুত্বপূর্ণ এখন বাংলাদেশের জন্য। ফিল বাররি ওয়াল বাহার, জলে এবং স্থলে যে যানবাহনগুলো আছে, এই যানবাহনগুলো চালানোর জন্য এর সঠিক পদ্ধতিতে ব্যবহার করার জন্য কিছু নীতি এখানে আছে, প্রায় সাতটার মতো। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নীতি দিচ্ছেন, এটা চলতে হবে আমি আল্লাহর নামে। এই জন্য পানিতে যেগুলো চলবে ওগুলো পড়বেন আপনি বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এটা নৌকা বলেন, ফেরি বলেন, স্টিমার বলেন, জাহাজ বলেন, পানিতে যেগুলো চলবে নৌযান, জলযান, এগুলোর জন্য এই দোয়া পড়া প্রথম নিয়ম দিয়েছেন আল্লাহ। দুই নাম্বারে আকাশে যেগুলো চলবে শূন্যে, ওর জন্য আল্লাহ সূরা যুখরুফের ভেতরে একটা কথা দিয়েছেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সাতটার ভেতরে প্রথম হচ্ছে দোয়া দিয়ে আরম্ভ করবেন। দ্বিতীয় নম্বরে ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস, এই যে বিশাল বিশাল এই নৌকা যান, নৌযান, জলযানগুলো চলে, এগুলোর ভেতর আমি মানুষের উপকার লুকিয়ে রেখেছি। এক দেশ থেকে আর এক দেশ, এক মহাদেশ থেকে আর এক মহাদেশে এই পানি পথে মানুষের চলাফেরা, মানুষের বাহন হিসাবে এবং সম্পদগুলো এদিকে ওদিকে পার করার জন্য, মালামালগুলো পার করার জন্য আমি আল্লাহ এই ব্যবস্থাটা রেখেছি। ইয়াখরুজু মিন বা ইয়াখরুজু মিনহা ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ওয়া লাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম। বিশাল বিশাল নৌযানগুলো যে বাহারে সমুদ্রে চলে, এগুলো আমি আল্লাহর নিয়ন্ত্রণাধীন। আমি আল্লাহ পাক এগুলো ভাসিয়ে রেখেছি, পানির ওপরে জলের ওপরে ভাসিয়ে রেখেছি তোমাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্যে, তোমাদের জীবন যাত্রার মান যেন উন্নত হয়, জীবনযাত্রার মান যেন সহজ হয়, এই জন্য এই বিষয়গুলো চলাচলের জন্য সহজ করে দিয়েছি। যে মানুষগুলো দুনিয়ায় চলাফেরা করতে চাও, আমি আল্লাহর নাম নিয়ে চলবা। তোমাদের আন্তর্জাতিক যে ব্যবসা বাণিজ্যগুলো আছে, এই পানি পথে, আকাশ পথে, এগুলো চলযান চলো জলযান হিসাবে যেগুলো ব্যবহার করবা, এগুলো আমি আল্লাহর একটা নিয়ামত। দ্বিতীয় নম্বরে নিয়ামতের ঘোষণা আল্লাহ দিয়েছেন, অরাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, জীবন উপকরণের জন্য আমি উত্তম রিজিক তোমাদেরকে দিয়েছি। এই এই কথাটা ভালো করে খেয়াল করেন। এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাঠিয়েছেন, যত নবী আর রাসূল পাঠিয়েছেন, প্রত্যেককে প্রথমে আল্লাহ এই ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস পাবেন, ইয়া আইয়ুহার রাসূলও পাবেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু পাবেন। তিন রকম আছে, মানুষের কথা, রাসূলদের কথা, ইমানদারের কথা। সূরা বাকারার ভেতরে আছে মানুষের কথা আর ইমানদারের কথা। সূরা নূরের ভেতরে আছে একান্ন নাম্বার আয়াতের ভেতরে রাসূলদের কথা, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। হে রাসূলেরা, যেটা খাবা ওইটা যেন হালাল হয়। ভালো করে খেয়াল করেন, এখানে শিক্ষা আছে। প্রত্যেকটি রসুলকে আল্লাহ এই নির্দেশ দিয়েছেন, যা খাবা ওইটা যেন হালাল হয়। ইমানদারকে আল্লাহ ডাক দিয়ে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। সূরা বাকারা একশো বাহাত্তর নম্বর আয়াত। যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি, আগে হালাল খাও, এরপরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। তাহলে হালাল খাওয়ার কথা আগে, শুকরিয়া আদায় করার ইবাদতের কথা পরে। আমরা অনেক মানুষ এটাকে উল্টিয়ে ফেলি, আগে আকাম কোকাম করে উল্টা পাল্টা করে সম্পদ বিশাল পাহাড় জমাই, এরপরে দরবেশের মতো হজ করে আসি। কথা বলেন কেন? ছত্রিশ হাজার কোটি টাকা আপনি মারিং কাটিং করলেন, এখন যদি চোদ্দ বার না আঠাশ বার হজ করেন আপনার হজ হবে না। আগে টাকাগুলো ফেরত দেন। কত মানুষ এই দেশ থেকে দেখি মানুষের সম্পদ আত্মসাৎ করে, ভাইয়ের জমি ফাঁকি দেয়, বোনের জমি ফাঁকি দেয়, টাকা পয়সা মানুষের মেরে খায়, আর কাবার গিলাপ ধরেছে কানাকাটি করে। আপনি টাকা মারেন কোথায় আর কান্দেন কোথায়?